একজন ল মেকারের যোগ্যতা কি হওয়া উচিত সেটা আপনারা দেখেন। তার তাকে সর্বপ্রথম পার্লামেন্ট কি জিনিস, পার্লামেন্ট মেম্বারদের দায়িত্ব কি জিনিস, পার্লামেন্ট মেম্বার হতে হলে কি কি জ্ঞান অর্জন করতে হয়, দেশীয় এবং আন্তর্জাতিক জ্ঞান, সেটা তাকে জানা উচিত। আমি লন্ডনে ছিলাম ডক্টরেট করার জন্য, তখন আপনার মার্গারেট থ্যাচার প্রথম প্রাইম মিনিস্টার হলেন। তখন তার অপোজিশন লিডার ছিলেন ডেমোক্রেটের মাইক ফ্ল্যাট। উনি একদিন বলতেছিলেন যে আমি গত দুদিন ব্রিটিশ ব্রিটিশ লাইব্রেরিতে কাজ করেছি, যেহেতু আমাকে পার্লামেন্টে বক্তৃতা দিতে হবে। হুম, তাহলে এই জিনিসটা তো আমাদের খেয়াল করার দরকার। আপনারা দেখছেন গত কিছুদিন একটা মানে বিষয় নিয়ে আমাদের দেশেরই এক নেত্রীর আত্মীয়, তার বিষয় নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে কি হলো, ফেয়ার ফেয়ার সে ধরনের ফেয়ার কি আমরা হতে পেরেছি? পারিনি। সেটা দুর্ভাগ্যজনক ব্যাপার। সেই জন্য আমি বলবো শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। সে পার্লামেন্টারিয়ান হওয়ার জন্য কি জানা দরকার, তাকে ডাক্তারি শিখতে হবে না, তাকে ইঞ্জিনিয়ারিং শিখতে হবে, এটা শিখবে সাইড বাই সাইড, কিন্তু তাকে নলেজ থাকতে হবে ওই এরিয়ার উপরে। আমি বেশিক্ষণ সময় নষ্ট করবো না, জাস্ট এক মিনিটে শেষ করে দিই। সেটা হচ্ছে যে ওই সুকান্ত, কবি সুকান্ত সম্ভবত বলেছিলেন, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়েছি, ভরিয়া গিয়েছে মন। হুম, তেপ্পান্ন বছর দেখলাম, এখন আর কিছু বলতে ইচ্ছা হচ্ছে না, কারণ আমরা সংশোধন হতে পারিনি, আমরা সংশোধন হতে পারিনি এবং আমরা হিপোক্রেসিতে বিশ্বাস করি, আমরা চুরি জালিয়াতি ইত্যাদি পছন্দ করি, কিন্তু পাবলিকলি বক্তৃতায় বলি যে চোরদের পিঠে আমরা ঠেকাইতে পারবো। এই যে হিপোক্রেসি, এই যে ফোর টোয়েন্টিগিরি, এটা যদি আপনার বন্ধ না করা যায় তাহলে আপনি এখানে দেশে ক্যারিয়ার করতে পারবেন না। এবং ওই কথাটাই আমি বলতে চাচ্ছি যে এগুলা সব আপনাদেরকে ইয়ে করতে হবে। আরেকটা জিনিস হলো, আগের রিজিমে, এই ষোলো বছরের রিজিমে আমরা সবসময় শুনতাম যে জনগণকে এটা সেটা বলা হচ্ছে। আমি মনে মনে বলতাম যে এদেশের জনগণ এত বোকা নয় যে তারা ওনাদের এসব কথা বুঝে বুঝেন না। এখন আপনারা আজকে বলতেছেন পার্লামেন্টের নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন হতে হবে, আপনারা বলছেন আজকে যে চাকসু নির্বাচন দিতে হবে।
রাত্রে আমি ফোন দিয়েছিলাম, মানে আপনি পরে মিল্টনের সাথে কথা বলছেন।
হ্যাঁ, স্থানীয় সরকার আর চাকসু নির্বাচন কি জাতীয় নির্বাচন চাইতে কম ঝামেলা? আপনি এটা নিয়ে কেন বিতর্ক করছেন? আপনি এটা নিয়ে বিতর্ক না করে একটা একটা ফেসিস্টকে আপনারা সরাইছেন, এখন আপনারা ইউনিটি রক্ষা করে কিভাবে সেটাকে ওভারকাম করবেন। আরেক গ্রুপ সৃষ্টি হয়েছে যে সংস্কার, সংস্কার করে তারা এই চিরজীবন একজন অ্যাডভাইজার হিসাবে কাটাবেন এবং সেখানে খুব আরাম আরাম তারাম আছে। আমাদের চিফ অ্যাডভাইজার সাহেব আমি রেসপেক্ট করি, আমার বন্ধু মানুষ, হ্যাঁ, কিন্তু তিনি একটা ফর্ম করছেন অ্যাডভাইজারি কাউন্সিল।
যেই মন্ত্রণালয়ের অ্যাডভাইজারের প্রয়োজন নাই সেখানে উনি অ্যাডভাইজার বানাইছে, সেই অ্যাডভাইজারের আমার দরকারটা কি? সেখানে একটা মিনিস্টারের পিছিয়ে কতগুলো টাকা খরচ হয় এটাকে আমরা চিন্তা করছি? আমরা আগের রিজিম যে অপব্যয় করছে সেটাকে আমরা এখনো করব? আমরা একটা যদি সিরিয়াসলি চিন্তা করে আমরা যদি অ্যাডভাইজারের সংখ্যা কমাই এবং ভালো অ্যাডভাইজার দিই, তারা কেউ কেউ বলছে হাসিনা যতদিন থাকতো ততদিন আমিও থাকবো।